আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আজকে মূলত কথা বলবো নটরডেম ভর্তি পরীক্ষা সম্পর্কে। আমরা জানি যে নটরডেমে ভর্তি পরীক্ষার মধ্য দিয়েই আমাদের শিক্ষার্থীগুলোকে যাচাই বাছাই করে নেওয়া হয়। তো আসেন আমরা প্রথমেই জেনে নিই যে নটরডেমে ভর্তি পরীক্ষার আবেদনের জন্য যে ন্যূনতম যোগ্যতা, সেই যোগ্যতাটা আমরা এখন জেনে নিই। তো ভর্তি পরীক্ষার আবেদনের জন্য যে ন্যূনতম যোগ্যতা থাকে, বিজ্ঞান বিভাগ থেকে অবশ্যই G P A five point zero zero পেতে হবে। এখানে গোল্ডেন প্লাস পাওয়া আমরা তথাকথিত যেটাকে অতিরঞ্জিত করে ফেলি, এটার প্রয়োজন নেই, শুধুমাত্র জিপিএ ফাইভ হলেই হবে। এরপর আসি মানবিক বিভাগ। মানবিক বিভাগে হচ্ছে G P A three point zero zero হলেই এনাফ, আমরা পরীক্ষা দিতে পারবো। ব্যবসায়ী শিক্ষা বিভাগ থেকে হচ্ছে আমাদের জিপিএ লাগবে ফোর পয়েন্ট জিরো জিরো। তো এখানে আসেন আমরা হচ্ছে আসন আসন সংখ্যা সম্পর্কে জেনে নিই। তো বিজ্ঞান বিভাগের আসন সংখ্যা থাকবে হচ্ছে হলো বাংলা ভার্সনে আঠারোশো এবং ইংরেজি ভার্সনে তিনশো, মোট একুশশো আসন সংখ্যা থাকবে বিজ্ঞান বিভাগে। এবং মানবিক বিভাগে আসন সংখ্যা থাকবে চারশো পঞ্চাশ, আর ব্যবসায়ী শিক্ষা বিভাগে আসন সংখ্যা থাকবে হচ্ছে হলো সাতশো পঞ্চাশ। এবার আসুন যে এনডিসি ভর্তি পরীক্ষা আসলে কিভাবে নেই এবং এরা কিভাবে অগ্রসর হয় এটা একটু জেনে নেওয়া যাক। এনডিসি ভর্তি পরীক্ষা মূলত দুই ধাপে সম্পন্ন হয়। প্রথম ধাপে হচ্ছে লিখিত ভর্তি পরীক্ষা হয় এবং দ্বিতীয় ধাপে হচ্ছে হলো মৌখিক হয়। তো লিখিত ভর্তি পরীক্ষায় আপনার হচ্ছে এক্সাম হলে যাওয়ার পরে আমরা জানতে পারবো যে আসলে এমসিকিউ দিল না এসিকিউ দিল। তবে বিগত বছরের ইতিহাস থেকে জানা যায় যে এমসিকিউ এবং এসিকিউ আসার সম্ভাবনা বেশি, দুটা যে কোনো একটা আসবে, দুটা আবার মিক্স করেও আসতে পারে। এটা হচ্ছে এক্সাম হলের উপর যে কোশ্চেন দেখে বুঝতে হবে, এর আগে বলার কোনো সুযোগ নেই। এরপরে হচ্ছে মৌখিক অভিক্ষা। মৌখিক অভিক্ষাটা হয় মূলত লিখিত ভর্তি পরীক্ষার মানে এক সপ্তাহের ভিতরে, এবং মৌখিক অভিক্ষার যে মূল যে কনসেপ্টটা থাকে সেই কনসেপ্টটা হচ্ছে ভর্তি পরীক্ষার লিখিত ভর্তি পরীক্ষায় যারা যথাযথ মার্কস পেয়ে উত্তীর্ণ হয় তারা আসলে এনডিসির পরিবেশের সাথে খাপ খাওয়ায় নিতে কতটুকু সক্ষম, এটা হচ্ছে মৌখিক অভিক্ষাতে যাচাই করা হয়। তাছাড়া আহামরি কোনো কোশ্চেন কিংবা কোনো সিলেবাস অনুযায়ী হচ্ছে এই কোশ্চেনটা আর কি করে না কোনো স্যাররা এইভাবে। তো এরপরে আসি হচ্ছে মানে এনডিসি ভর্তি পরীক্ষাটা কতদিনের মধ্যে সম্পন্ন হতে পারে। যেহেতু আমাদের এসএসসি রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে, তো ধারণা করা যায় যে আগামী পনেরো থেকে বিশ দিনের ভিতরে এনডিসি ভর্তি পরীক্ষাটা সংগঠিত হয়ে যাবে। তো সেই হিসাবে এখন যদি আমরা বলি যে পড়াশোনা আসলে এই সময়ে শেষ সময়ে বলা চলে, শেষ সময় আমরা পড়াটা কিভাবে গোছাবো, আমরা অবশ্যই সারা বছর যে পড়াশোনাটা করছি সেই পড়াশোনাটাই করতে হবে। এখন এনডিসি এখনো নোটিশ প্রকাশ করেন নাই যে কি বিষয়ে তারা পরীক্ষা নেবে। তো এখন গত বছরের ইতিহাস অনুযায়ী বা গত বছর যে সাবজেক্টগুলোর উপর পরীক্ষা হয়েছে সেটা অনুযায়ী বলা যায় যে এদের ভর্তি পরীক্ষা বিজ্ঞান বিভাগ থেকে নেওয়ার সম্ভাবনা থাকে বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এবং বায়োলজি। এরপরে আসি হচ্ছে আমরা মানবিক বিভাগ। তো মানবিক বিভাগ থেকে যে সাবজেক্টগুলোর উপর পরীক্ষা হবে সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান, আইসিটি। তো সাধারণ জ্ঞানের ভিতর যে যে সাবজেক্টগুলো ইনক্লুডেড থাকবে সেইগুলো হচ্ছে ভূগোল ও পরিবেশ, ইতিহাস ও বিশ্ব সাহিত্য, অর্থনীতি ও পৌরনীতি। তো এই সাবজেক্টগুলোর উপর বা এই বিষয়ের উপর প্রত্যেকটা বিভাগে আলাদা আলাদা পরীক্ষা হবে, আলাদা আলাদা কোশ্চেন হবে এবং এই কোশ্চেনগুলো এমসিকিউ হইতে পারে, এসএকিউ হইতে পারে। সো স্টুডেন্টের জন্য সাজেশন হচ্ছে শেষ সময় এসে তারা যেন এই সাবজেক্টগুলোকে স্পেশাল কেয়ার দিয়ে এমসিকিউ এবং শর্ট কোশ্চেন টাইপ যে কোশ্চেনটা আসে সেটার জন্য উভয়ের প্রস্তুতি যেন তারা সম্পূর্ণরূপে করে থাকে। তো আশা করি এইভাবে যদি তারা প্রস্তুতি নেয়, সারা বছরের পর যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো যদি সম্পূর্ণ করে তারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারে, তাহলে অবশ্যই তারা NDC ভর্তি পরীক্ষায় ইনশাআল্লাহ ভালো করতে পারবে। তো এতক্ষণ আমি কথা বলছিলাম এস এম সালাউদ্দিন, আমি নটরডেমের তেইশ ব্যাচ, আমি এখন বুয়েট বুয়েটে আইপিতে পড়াশোনা করছি।